কীভাবে জাফরান বিশ্বের সবচেয়ে দামি মসলা হলো? বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, আরবের মশলা বণিকেরা দারুচিনি নিয়ে অতিরঞ্জিত গল্পটি ফেঁদেছিল। সিনামলুক মূলত একটি কল্পিত পাখি, যার কোনো অস্তিত্ব নেই। ইউরোপীয় বণিকের মশলার উৎস সম্পর্কে অন্ধকারে রাখতে আরব বণিকেরা মূলত এ গল্প ফেঁদেছিল। ইউরোপীয় ধনীদের কাছে খাবারের মশলার ব্যবহার ছিল অভিজাত্যের প্রতীক। তাই মশলার দাম ছিল সাধারণের নাগালের বাইরে। ইতিহাসের হাজার বছরের পথ পেরিয়ে সেই মশলা এখন সহজলভ্য পণ্য। তবে বাজার মূল্যে জাফরান এখনও ধরে রেখেছে তার অভিজাত্য। এ কারণেই বিশ্বজুড়ে এ মশলা লাল সোনা হিসেবে পরিচিত। সবচেয়ে অভিজাত মশলার তকমা পাওয়া জাফরানের সন্ধান পৃথিবীতে কখন পাওয়া গেল? এই প্রশ্নের সপক্ষে যুক্তরাষ্ট্রভিত্তিক বাহারি খাবার ও পানীয় বিষয়ক সাময়িকী ফুড অ্যান্ড ওয়াইন জানিয়েছে, মিনোয়ান সভ্যতায় প্রথম জাফরানের সন্ধান পাওয়া যায়। সতেরোশো খ্রিস্টপূর্বাব্দে ব্রোঞ্জ যুগে গ্রিসের এজিয়ান দ্বীপপুঞ্জে গড়ে ওঠে এই সভ্যতা। সেখানেই প্রথম জাফরানের ব্যবহার শুরু হয়। প্রায় ষোলোশো খ্রিস্টপূর্ব সন্তরিনী দ্বীপের ফ্রেস্কো the Saffron gathers চিত্রকর্মটিতে থাকা ক্রোকার্স ফুল থেকে জাফরান চাষের ধারণা পাওয়া যায়। মিনোয়ানের অভিজাত নারীরা জাফরান দিয়ে রং করা এক ধরনের পোশাক পরত। স্নানের পানি সুরভিত করতে রোমানরাও জাফরান ব্যবহার করত। আবার প্রায় পঞ্চাশ হাজার বছর আগে বর্তমান ইরাকের প্রাগৈতিহাসিক গুহাচিত্রগুলোয় জাফরানের রং ব্যবহারের প্রমাণ পাওয়া গিয়েছে। প্রণয় প্রার্থীদের সঙ্গে সাক্ষাতের আগে মিশরের অনিন্দ্য সুন্দরী ক্লিওপেট্রা জাফরান মিশ্রিত দুধ দিয়ে গোসল করতেন। মিশরের সম্ভ্রান্ত নারীরা রূপচর্চায় জাফরান ব্যবহার করতেন বলেও ফুড অ্যান্ড ওয়াইনের প্রতিবেদনে বলা হয়েছে। আবার জন ও কনেল তার The Book of Spice from Anise to Jewellery বইয়ে লিখেছেন, মধ্যযুগীয় সন্ন্যাসীরা আবিষ্কার করেছিলেন ডিমের সাদা অংশের সঙ্গে জাফরানের মিশ্রণে হলুদ আভাযুক্ত আঠার সৃষ্টি হয়। অন্য যে কোনো মশলার চেয়ে জাফরানের দাম আকাশচুম্বী কেন? এই মশলার উৎপাদন প্রক্রিয়া জানলেই প্রশ্নের উত্তর সহজ হয়ে যায়। ইরানের পর্যটন বিষয়ক সরকারি ওয়েবসাইট ভিজিট আওয়ার ইরান এ বলা হয়েছে, জাফরান তৈরি হয় ক্রোকার্স ফুলের গর্ভমুণ্ডু থেকে, আর ক্রোকার্স ফুল তুলতে হয় শরৎকালে। এই গাছ উচ্চতায় আট থেকে বারো ইঞ্চি পর্যন্ত লম্বা হয়। ফুলের তিনটি অংশ থাকে। প্রথমটি ক্রোকার্স ফুলের কেন্দ্রে থাকা লাল গর্ভমুণ্ডু, যেটা দিয়ে জাফরান তৈরি হয়। দ্বিতীয় অংশ ফুলের পুংকেশর বা স্টামেন, আর তৃতীয়টি হল ফুলের পাপড়ি। কাপড় রং করার জন্য ফুলের পাপড়ি ব্যবহার করা হয়। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার তথ্য বলছে, বিশ্বের নব্বই শতাংশ জাফরান উৎপাদিত হয় ইরানে। ইরানের উত্তর পূর্বাঞ্চলের খোরাসান এলাকা জাফরান উৎপাদনের জন্য প্রসিদ্ধ। খোরাসানের রৌদ্রোজ্জ্বল আবহাওয়া ও রাতের বেলার শীত উন্নতমানের জাফরান চাষের জন্য ভালো।
পৃথিবীর অন্যান্য দেশের মতো বাংলাদেশের বাজারেও জাফরান বেচাকেনা হয়। বাংলাদেশে ইরান থেকে আসা জাফরানই বেশি বিক্রি করা হয়। রাজধানীর কারওয়ান বাজারের জাফরান ব্যবসায়ী সোহাগ স্টোরের স্বত্বাধিকার মোহাম্মদ সোহাগ প্রথম আলোকে বলেন, বাংলাদেশে ইরান থেকে জাফরান আসে। আমাদের কাছে যে জাফরান আছে সেটা মানভেদে এক গ্রাম দুইশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকায় বিক্রি করি। মূলত বিয়ের অনুষ্ঠান ও রেস্টুরেন্টে খাবারে ব্যবহারের জন্য লোকজন জাফরান কিনে নিয়ে যান।